Hello, welcome to Madhumanti দিতে চ্যানেল। কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো আজকে দেখবো যে তোমার মনের মানুষটি তোমাকে কোন চোখে দেখে। আজকে আমাদের রিডিংটা হচ্ছে তোমার মনের মানুষটি তোমাকে কোন চোখে দেখে। সো আমি নিয়ে চলে এসেছি pick a pile. Pile 1 blue pen, pile 2 green pen and pile 3 red pen. তোমরা তোমাদের পাইল চুজ করো অ্যান্ড let's see তোমাদের মনের মানুষটি তোমাদেরকে কোন চোখে দেখে এবং তোমাদের ব্যাপারে কী সে ভাবনা চিন্তা করে। Pile 1, pile 2 and pile 3। চলো দেখে নেব আমরা তোমার মানুষটি তোমাকে নিয়ে কী ভাবনা চিন্তা করে এবং সে কী তার তোমাকে নিয়ে ফিলিংস রাখে, সব কিছু। টাইমলেস, যখন থেকে রিডিংটি দেখবে তোমার সাথে রেজোনেট করবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে এই রিডিংটি তোমার সাথে রেজোনেট করে। আজকে খুব একটা ইন্টারেস্টিং রিডিং হতে চলেছে, কারণ কি আমরা অনেক সময় মানুষের সাথে থেকেও কিন্তু এটা বুঝতে পারি না যে আমার মানুষটি আমাকে কোন চোখে দেখছে, আমার ব্যাপারে সে কী ভাবনা চিন্তা করছে। চলো দেখে নেব। Thank you please universe, আমার ভিউয়ার্সদের মনের মানুষটি তাকে কোন চোখে দেখে প্লিজ বলো, জানাও, আমার ভিউয়ার্সদেরকে জানাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও যাতে এনার্জি এক্সচেঞ্জ তোমাদের সাথে আমার হয়ে যায়। এটা জেনারেল রিডিং তো হতেই পারে, এটা এনার্জি কিন্তু এক্সচেঞ্জও হয়ে যায়। আমি এখানে তোমার মানুষ বলছি, হতেই পারে এটা তুমিও হয়ে যেতে পারো কিন্তু, কারণ কি এটা কোনো পার্সোনাল রিডিং নয়। পার্সোনাল রিডিংয়ের জন্য নিচে ডিএমএ নাম্বার দেওয়া আছে, আমাকে ডিএম করতে পারো। পাইল 1 যারা চুজ করেছে ব্লু পেন কার্ড এসে গেছে। আমি আগে সব কার্ড সিলেক্ট করে নেব, তারপর রিডিংটা স্টার্ট হবে। পাইল 2 যারা চুজ করেছো গ্রিন পেন, ডেফিনেটলি তোমাদেরও কার্ড এসে গেছে। পাইল 3, Pile 2। ভিডিওটি কোথাও স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু এনার্জি তোমাদের সাথে ম্যাচ করবে না। কারণ কি এখানে আমি এখানে ইউনিভার্সের কাছে তোমাদের জন্য প্রে করতে করতে কার্ড বের করছি। সো তোমরা যদি ভিডিও স্কিপ করে দাও তাহলে কিন্তু সেখানে এনার্জিটা কাট হয়ে যাবে। Thank you, universe. Thank you. Thank you, universe. Thank you, universe. Thank you, universe. Universe. আজকে সব থেকে বড় পোর্টাল ডে। আমি আশা করছি তোমরা তোমাদের ম্যানিফেস্টেশন করছো এই পোর্টাল ডেতে। আজ কিন্তু ইউনিভার্স তার নিজের দরজা খুলে দিয়েছে তোমাদের জন্য, ইনফ্যাক্ট তোমাদের জন্য না, আমাদের জন্য, আমাদের সবার জন্য। Thank you so much universe. Confirmation. এক্ষুনি একটা পায়রা এসেছিল। সো কার্ড রেডি, তোমরা তোমাদের পাইল চুজ করে নাও। Pile 1 blue pen, pile 2 green pen and pile 2 red pen. So 3, 2 and 1 start. যারা পাইল 1 চুজ করেছো, So are you ready? Wow. Four of Wands, Indecision, Queen Bee, secure confidence, boss bitch, career focused, <clears throat> rejuvenation, I am the happiest me when I am with you. All right. যারা তোমরা পাইল 1 চুজ করেছো, প্রথম কথা তো তোমার মানুষটি তোমাকে নিয়ে এটাই ভাবনা চিন্তা করে যে তুমি সিদ্ধান্তহীনতায় ভুগছো, তুমি তোমার লাইফে ঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারো না যে কি করা উচিত, কি করা না উচিত, কি করলে ভালো হয়, কি করলে ভালো হবে না। এই যে জিনিসগুলো আছে, কোথাও না কোথাও তুমি কিন্তু তোমার জীবনে সিদ্ধান্তটা নিয়ে উঠতে পারছো না। সবসময় তুমি ফর এক্সাম্পল দুটো অপশান থাকে তোমার কাছে, ঠিক আছে? তোমার মানুষটি মনে করছে তোমার কাছে দুটো অপশান আছে আর তুমি এই দুটো অপশানের মধ্যে ফেসে আছো। তুমি বুঝতে পারছো না অপশান এ কে চুজ করবে না অপশান বিকে চুজ করবে, তুমি সে দুটো অপশানের মধ্যে কিন্তু পড়ে থাকো। তো প্রথমত তোমার মানুষটি তোমাকে নিয়ে এটাই ভাবনা চিন্তা করছে। এর পাশাপাশি সে দেখছে যে তুমি তোমার জীবনে কতটা ক্যারিয়ার ফোকাসড হয়েছো, প্রচণ্ড পরিমাণে তুমি ক্যারিয়ার ফোকাসড অ্যান্ড কনফিডেন্স, তোমার মধ্যে কনফিডেন্স লেভেল এখানে ছিল এতদিন, এইখানে ঠিক এই জায়গাটায় ছিল, বাট আজ এই জায়গাটায় কনফিডেন্স লেভেল তোমার। সো তোমার এই মানুষটি দেখছে এবং তার খুব ভালো লাগছে যে তুমি একটা সময় কি ছিলে তুমি একটা সময়, আর আজ তুমি কুইন বি হয়েছো, career focused, secure self confidence তোমার মধ্যে কিন্তু ডেভেলপ করেছো, তুমি তোমার মধ্যে সে ডেভেলপটাকে নিয়ে এসেছো। সো আজ তোমার মানুষটি দেখছে এবং তোমাকে অ্যাপ্রিসিয়েট করছে, সে তোমায় অ্যাপ্রিসিয়েট করছে যে হ্যাঁ তুমি ডিসিশান নিতে পারো না, ডিসিশান মেকিং প্রবলেম আছে তোমার লাইফে লটস অফ স্ট্রাগল, তুমি এত কুইক জীবনে কিছু করতে পারো না, কারণ কি প্রচণ্ড তোমাকে স্ট্রাগল করে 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 তবে তুমি সাকসেসের দিকে এগো। আর তুমি এখনও তুমি কিন্তু স্ট্রাগল করছো, করতে করতে কিন্তু তুমি সাকসেসের দিকে এগোচ্ছ। এই যে তুমি কেরিয়ার ফোকাসড হয়েছো, কনফিডেন্স নিজের মধ্যে নিয়ে এসেছো, স্টিল now এখনও কিন্তু তোমাকে স্ট্রাগল করতে হচ্ছে, কারণ কি উইদাউট স্ট্রাগল তোমার লাইফে কিন্তু কিছুই ইজিলি হয় না। সো এই জিনিসটি তোমার মানুষটি ডেফিনেটলি দেখছে।
এবং তার ভালো লাগছে যে তুমি কেরিয়ারে সাকসেস পাচ্ছ। তুমি অনেক হার্ডওয়ার্ক করেছো, অনেক অনেক তুমি হার্ডওয়ার্ক করে তবে তুমি কিন্তু আজ সাকসেস পাচ্ছ এবং সেই সাকসেসটাকে সেলিব্রেট করতে চাইছো। এবং তোমার মানুষটি বলছে তোমাকে, I am the happiest person when I am with you. আমি যখন তোমার সাথে থাকি তখন আমি নিজেকে খুব হ্যাপি মনে করি। যখন আমি তোমার সাথে থাকি আমি নিজেকে খুব হ্যাপি মনে করি। সো আমার খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে যে আমি তোমার সাথে আছি, আমি এনজয় করছি তোমার সঙ্গকে। আমার খুব ভালো লাগে, আমার খুব আনন্দ হয় তোমার সঙ্গে থাকতে, তোমার কোম্পানি আমার খুব ভালো লাগে। তুমি যতক্ষণ আমার সাথে থাকো আমি নিজেকে প্রচণ্ড পরিমাণে আনন্দ, এক্সাইটমেন্ট আমি পাই, আমি খুব খুব এনজয় করি নিজেকে। সো ডেফিনেটলি বন্ধুরা, যারা পাইল 1 চুজ করেছো, অ্যামেজিং, অ্যামেজিং অ্যান্ড অ্যামেজিং, খুব পজিটিভ এনার্জি তোমার মনের মানুষটি। সো ডেফিনেটলি কমেন্ট বক্সে লিখে যাবে যে তোমরা কোন পাইলটা চুজ করেছো। এত পজিটিভ এনার্জি যারা পাইল 1 চুজ করেছো ডেফিনেটলি সেটাকে ক্লেম করো, লেখো thank you universe. তার পাশাপাশি তোমরা পাইল 1 যদি চুজ করে থাকো সেটাকেও কিন্তু লিখে যেও, লিখতে ভুলো না। সো যারা পাইল 2 গ্রিন পেন চুজ করেছো, so are you ready? Let's go. First death. এই ডেথ মানে কিন্তু ফিজিক্যালি ডেথ নয়, okay. Second, fifth chakra archangel Gabriel. Fifth chakra মানে হচ্ছে আমাদের throat chakra. Phony, tricky, illusion, fairy tale, okay. And last, confusion. I am in dilemma whether it is yes or no. All right. So আমি দেখতে পাচ্ছি যারা তোমরা গ্রিন পেন পাইল 2 চুজ করেছো, তোমার লাইফে এই মুহূর্তে একটা মেজর পেনফুল ট্রান্সফরমেশন চলছে। ডেফিনেটলি তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো এবং তোমার লাইফে একটা মেজর পেনফুল ট্রান্সফরমেশন চলছে। তোমার মানুষটি মনে করছে যে তোমার মধ্যে সেই ক্ষমতাটা নেই কথা বলার, তোমার মধ্যে এক ফোঁটাও ক্ষমতা নেই কথা বলার।
নিজের জন্য কথা বলা, নিজের জন্য স্ট্যান্ড নেওয়া বা কোনো বিষয়বস্তু নিয়ে কথা বলা তোমার মধ্যে কোনো ক্ষমতা নেই। তোমার মানুষটি এটাই তোমার ব্যাপারে ভাবছে, ভাবনা চিন্তা করছে। তুমি কখনোই কিছু ঠিকভাবে বলতে পারো না, তুমি তোমার কথাকে এক্সপ্রেস করতে পারো না, আর যার ফলে কিন্তু আজ এই তোমাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশানটা এসেছে। তোমার মধ্যে পেনফুল ট্রান্সফরমেশন তুমি কিন্তু পড়েছো। তোমার মানুষটি মনে করছে এই সব কিছু হচ্ছে একটা ইলিউশন, কারণ কি আমি যাকে ভালোবেসেছি, আমি যার থেকে এক্সপেকটেশন রেখেছি, সে কি করছে? সে না তো সে কোনো কথা বলছে না কিছু। আর সেই জন্য আজ তুমি একটা মেজর পেনফুল ট্রান্সফরমেশনে রয়েছো। সে তোমাকে নিয়ে এটাই ভাবছে যে তুমি কোনোদিনই কোনো কিছু এক্সপ্রেস করবে না, আর এরকম মানুষের সাথে সে থাকতেও চায় না যে এক্সপ্রেস করবে না, সে কোনো কিছু নিয়ে স্ট্যান্ড নেবে না, এরকম মানুষের সাথে সে থাকতে চাইছে না। আর সেই জন্যই কিন্তু সে তোমাকে ছেড়ে চলে গেছে। সে বর্তমানে কনফিউশনে আছে যে এটা ইয়েস অর নো। সে আজও কিন্তু কনফিউশনে রয়েছে, it is yes or it is no. কারণ তুমি তোমার যখন বলার টাইম ছিল তখন কিন্তু তুমি কিছু বলনি, যখন তোমার বলার সময় ছিল তখন তুমি তা একেবারে চুপ ছিলে, নিজেকে কিছু একটা বিষয়ের জন্য ওয়েট তুমি করছিলে, যার ফলে তোমার মানুষটি কিন্তু আজ তোমার থেকে দূরে সরে গেছে। আর এই জন্য তুমি এখন মনে করছো it's a painful transformation, তোমার মনে হচ্ছে এটা একটা পেনফুল ট্রান্সফরমেশন। কিন্তু বন্ধুরা একটা কথা সবসময় মাথায় রাখবে, পেনফুল ট্রান্সফরমেশনের পরে কিন্তু সূর্যোদয় হয়। সূর্য উদয় কখন হয় জানো? যখন পেনফুল ট্রান্সফরমেশন হয়। আফটার পেনফুল ট্রান্সফরমেশন সূর্য কিন্তু উদয় হয়ই হয়। সো এই জিনিসটাকে কিন্তু সর্বদা মাথায় রেখো। যারা pile 3 and last pile red pen choose করেছো, অনেক অপেক্ষা করেছো, सबर का फल मीठा होता है। सो let's see क्या मीठा फल आपका आ रहा है। Strength, okay, first chakra archangel Michael, মানে আমাদের রুট চক্র, মূলাধার চক্র। Bad credit, unemployed, all right, loyalty, don't try to be perfect, just be true. Okay, তোমার মানুষটি মনে করছে তোমাকে কোন চোখে দেখছে জানো? তোমার মানুষটি তোমাকে চোখে দেখছে যে তুমি তার সামনে রয়্যাল থাকার চেষ্টা করছো, তুমি তার সামনে তুমি তাকে পারফেক্ট দেখানোর চেষ্টা করছো যে yes, I am perfect for you. তুমি নিজের মধ্যে তোমার যে উইক পয়েন্টগুলো রয়েছে সেগুলোকে তুমি লুকোনোর চেষ্টা করছো, তুমি নিজের মধ্যে স্ট্রেংথ নিয়ে আসছো যে তোমার যে খারাপ দিকগুলো আছে সেগুলো কোনো মতেই যেন তোমার মানুষটি জানতে না পারে। এই মুহূর্তে সে তোমাকে নিয়ে কিন্তু এটাই ভাবনা চিন্তা করছে, এই চোখে তোমায় দেখছে সে যে তুমি নিজের মধ্যে তুমি স্ট্রেংথ নিয়ে আসছো যে তোমার যে খারাপ দিকগুলো আছে সেইগুলো যেন তোমার পার্টনার না জানতে পারে। সো সেই জন্য তোমার পার্টনার এটাই তোমায় বলতে চাইছে, don't try to be perfect, just be true. আমার সাথে সততা থাকো, আমার সাথে ওই পারফেক্ট হওয়ার চেষ্টাটা করো না। তোমার পার্টনার হয়তো মনে করছে যে তোমার অন্য কোথাও রিলেশান আছে, কিন্তু তুমি তাকে সেটা হাইড করছো, তুমি তো তাকে সেটা দেখাচ্ছ না। আমি আবারও বলছি, এনার্জি কিন্তু এক্সচেঞ্জ হয়, এটা তোমার পার্টনার না হয় এটা তুমিও কিন্তু ভাবতে পারো তাকে নিয়ে। সো এই মুহূর্তে সে সেটাই কিন্তু ভাবছে যে তোমার অন্য কোথাও হয়তো রিলেশান আছে, কিন্তু তুমি আমাকে সেটা বলছো না, বা তুমি অন্য কোথাও হয়তো রিলেশানে চলে গেছো কিন্তু তুমি আমাকে সেটা বলছো না, আমাকে সেটা দেখাবে না বলে তুমি নিজের মধ্যে শক্তি সঞ্চয় করছো। তাই আমার সাথে তুমি রয়্যাল থাকো, রয়্যালিটি মেনটেন করো, আমার সাথে ওই পারফেক্ট হওয়ার চেষ্টাটা করো না। এবং তোমার পার্টনার এটি মনে করছে যে তোমায় বলতে চাইছে যে নিজের শিরদাঁড়াকে সোজা করো, নিজের শিরদাঁড়াকে তুমি সোজা করতে পারছো না, কারণ কি সে মনে করছে কীরকম ঝুঁকে পড়েছে দেখো। It doesn't matter, okay, it doesn't matter তুমি কে অর তোমার পার্টনার কে, male or female, it doesn't matter. তো কীরকমভাবে ঝুঁকে পড়েছে নিজের মধ্যে শক্তি সঞ্চয় করতে গিয়ে যে না, আমি যেটা আমি সেটা দেখাবো না, উল্টে আমি যা নই আমি সেটা দেখাবো, তো তার জন্য কীভাবে ঝুঁকে পড়েছে। সো তোমার পার্টনার এটাই বলছে, first chakra archangel Michael, first chakra আমাদের রুট চাকরা, যেটা আমাদের স্পাইনকে ডিনোট করে, আমাদের বোনকে ডিনোট করে, ওকে। সো তোমার মানুষটি এটাই বলছে যে নিজের শিরদাঁড়া, পিঠের শিরদাঁড়াটাকে সোজা করার চেষ্টা করো, ঠিক আছে। অ্যাট the same time তুমি বা তোমার মানুষটি এই মুহূর্তে বর্তমানে আমি দেখতে পাচ্ছি আনএমপ্লয়েডও কিন্তু রয়েছে, তুমিও আনএমপ্লয়েড থাকতে পারো বা তোমার মানুষটিও কিন্তু আনএমপ্লয়েড থাকতেই পারে। সো বন্ধুরা, এই ছিল রিডিং, তোমার মনের মানুষটি তোমাকে কোন চোখে দেখে, অ্যান্ড এটা লাস্ট রিডিং ছিল। সো I hope আমার এই রিডিংটি তোমাদের ভালো লেগেছে। আমার এই রিডিংটি যদি তোমাদের উপকারে হয় তাহলে আমি সত্যি খুব খুশি হব। সো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও কে কোন পাইলটা চুজ করেছো। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, বাই।